দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা একেবারে সদরে।
কি হয়েছে রে?
আর আমরা দেখছি যে প্যাকেজটি দিয়েছিলাম সেই প্যাকেজটি আজকে যাচ্ছে, কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো।
কি নাই? বালতি নামে দিতে বললাম বাইরে, ওখান থেকে চিল্লালে হবে না, জানলাটা এসে কথা বলতে হবে।
গাব হে মরে তো তুই জানিসই।
তোতা ভাই
হ্যাঁ ভাই,
আবার ধুন বিলাক হয়েছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
আচ্ছা, কোথায় যাচ্ছে?
এটা ওই যে গত শুক্রবার ওই যে 20 তারিখের প্যাকেজের গরুটা, ওই যে প্রথমে এই যে ঢাকার এক এই হলো গার্মেন্টস মালিকের কাছে বেচলাম, উনি আবার আসার পথে গাড়ির আবার সমস্যা দুর্ঘটনা হয়েছে, উনি আবার পরে ব্যাক করে চলে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
পরে আবার মালয়েশিয়ান ভাইয়ের কাছে বেচেছি, তো মালয়েশিয়ান ভাই ওনার ওই যে ভাগনারে পাঠাইছে।
আচ্ছা, কই ভাই কই?
হ্যাঁ, সেই গরু আজকে যাচ্ছে, আরো কিনে দিছি। হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কাকা কো
কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ।
ঢালু
নারায়ণগঞ্জ।
জি।
ওটা গরু ধরে আছে কেন ওখানে রে?
আচ্ছা, কেমন মনে হলো গরুটি, কেমন মনে হলো আপনার কাছে?
কি জন্য ধরে আছে গরুটা?
গরু দেখে আমার কাছে খুবই ভালো মনে হইলো,
কি জন্য?
হ্যাঁ
খুব ভালো দেখলাম আইসা।
এই কাকা আইডিয়া
দুটো ঢালি আনতো,
হ্যাঁ
এখন আমার চাচা কিনছে, মালয়েশিয়া প্রবাসী, এখন আমাকে
হ্যাঁ, তো
ওই দুটো ঢালি নেন থেকে।
পাঠাইছে গরুটা নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তো আপনি তোতা ভাইয়ের কাছে নিরাপত্তা কেমন পাইলেন?
এই দুধ দেখো মাথা নষ্ট হয়ে যাবে।
তো আলহামদুলিল্লাহ উনি খুবই একজন ভালো লোক, সৎ লোক।
এই যে দুধ সকালে দোয়াইছে একটা না 18,
হ্যাঁ,
ওনার কাছে খুব ভালো, নিরাপদ, খুব সৎ লোক উনি।
শুনেন শুনেন, ওই ভাই ছিল শুনেন।
সৎ লোক। আচ্ছা, এই যে দুধ
এটা দোয়ালো এক বালতি, আরো যে আরো দোয়াচ্ছে।
আরো দুয়াচ্ছে।
সকালে 18 কেজি দোয়াইছি।
আচ্ছা, সকালে 18 কেজি দুয়েছে।
ওই যে শোনেন, ওনার কাছে শোনেন, উনি তো নিজে ছিল।
কি ভাই ঠিক আছে?
জি হ্যাঁ, সকালে জি জি মিলে আছে, সকালে 18 কেজি
কথা কাজে মিল আছে? আচ্ছা, কথা
সকালে একটানে দোয়াইছে 18 কেজি।
দেয়।
এই যে এখন এটা হলো যে আরো এই যে দোয়াচ্ছে।
একটা না আরো দুয়াচ্ছে।
30 প্লাস পাবে, 30-এর নিচে আসবে না, 30-এর উপরে থাকবে দুধ।
30-এর উপরে থাকবে, 30-এর উপরে থাকবে।
হ্যাঁ, 30-এর উপরে থাকবে দুধের।
আচ্ছা, এর কত টাকার মূল্য দেওয়া ছিল জানি?
এটা প্যাকেজের বলা ছিল 2,67,000।
হ্যাঁ, ওই রেটেই বিক্রি।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটা কই?
ওই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে কম্বল দেওয়া আছে, ওর কম্বল খোলার দরকার নেই, আর ঠান্ডা জন্য।
একটু খুলে দেন তো উজ্জ্বল ভাই। আরে একটু খুলুক। এই যে একটা, আচ্ছা,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা এক মাস পার আছে।
কয়দিনের বাচ্চা জানো? এক মাস পার আছে।
হ্যাঁ,
এখানে তো থাকলো 10 দিন,
না, গত শুক্রবারের থেকে শুক্র শুক্র 8, শনি রবি সোম 8 3 11 দিন হচ্ছে।
11 দিন। আচ্ছা, 11 দিন থাকলো। কয় কেজি দুধ বলছিলেন যেন?
30।
30 লিটার।
হ্যাঁ,
30 লিটারের ভিতর সকালে দুয়াইছেন 18,
18, সকালে 18, এখন তো 12 পার দেওয়াবো এখন।
এখন 12 পার,
এখন তো মনে হচ্ছে 13টা হবে এখন।
13টা হবে। তো ভাইদের জন্য আরো কালেকশন করছেন নাকি?
আরো একটা আছে এর জন্য, এটা আগেরটা নেওয়া আছে, আর নতুন করে আরেকটা কালেকশন আজকে করে দিলাম, বাজার থেকে করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই বাচ্চাদের খাওয়াতে হবে সেই হিসেবে। থামেন থামেন।
হ্যাঁ
ওই যে দুধ, এই যে দেখেন এখন কতখানি হয়ে দেখেন, এখন 12 পার হয়ে গেছে।
আরো পার হয়ে গেছে।
সরা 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 সরা।
আর খাবি না? আর টানবি না? আরো আছে দুধ তো, আচ্ছা হোক বাচ্চা খাও তাহলে না।
বাচ্চাটা খাওয়াই দেখি তো।
আর দোয়ালে আরো 2 কেজি দুধ হবে,
দাও দাও।
আরো দুয়ালে আরো 2 কেজি হবে।
আর দোয়ালে আরো 2 কেজি দুধ হবে।
আচ্ছা,
তো বাচ্চাটা খাওয়াবে বেশি করে। হুম হুম
আরে এত ফোন দেয় কে? হ্যাঁ আরে দাঁত লাগাই দেখ দেখিস।
হ্যাঁ, দাঁত লাগাবে না, দাঁত লাগাবে না, নে দাঁত দাঁত লাগাবে না।
হ্যাঁ সব পাল তোলা গরু।
ওগুলো টান দাও।
হ্যালো
জুয়েল চটটা দিয়ে দে ভাই, চটটা দিয়ে দে রে, দূরে যা।
থামেন, ঘুরে দেই, ঘুরে দেই, দইটা ঘুরে দেই। হ্যাঁ এটা এটা বাছুর এমনি যাবে, বাছুর এমনি যাবে, বাছুর এমনি যাবে, মারা এমনি বাছুর যাবে, এদিক নেন,
সেটাই করছি।
বাচ্চা বানিয়ে দিছিস?
আগে নেন, আগে নেন, আপনি আগে যান, আপনি আগে যান, এদিকে আয়। নিজের হাতে যেমন নেন, ধরে আগে যান, যান। আবার
যাই উজ্জ্বল ভাই নাও তো, উজ্জ্বল ভাই নাও, আর নয় মানুষ পারবে না।
যাও, রাত নেই ভাই।
এই তো চলে যাচ্ছে
সাইনবোর্ডটা
তোতা ডেইরি ফার্ম।
মাদারীপুর, মাদারীপুর কয়টার সময়?
হ্যাঁ হ্যাঁ, সকালে যত ভোরে হবে তত ভালো।
তো জামাই তো এখনো ফোন দেয়নি।
এই তো রাতে যাচ্ছে,
বান্ধব এবার দড়ির উপরে করো,
গাড়িটা লোড হচ্ছে।
হ্যাঁ দড়ি পারে, একটার মুখ এদিকে থাকবে, একটার মুখ ওইদিকে থাকবে, বাচ্চা দুটা বাচ্চা দুই সাইডে মুখ থাকবে, ঠিক আছে?
খালি বান্ধব দে।
এই যে চটটা একটু নামে দেন তো, অল্প
তুলে দেবো।
একটা না,
হ্যালো ভাই, না ওই 17,000 টাকা দেন, ওই গাড়ি তো গরু রেডি হয়েছে, দেন, না হলে তো আবার দেরি হচ্ছে কেন?
একটা না দুধ হয়েছে 15,
হ্যাঁ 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 দেন, তাড়াতাড়ি দেন। এটা গরু 20টা পাত দুধ আছে, আজকে যেটা গরু কিনলাম 20টা পাত দুধ আছে, 20টার কোনো ভুল নাই।
20টা পার দুধ আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে 2,19,000, 2,19,000।
কত? 2,19,000।
হ্যাঁ, বাচ্চাও খুব ভালো সে।
বাচ্চাও খুব ভালো।
আর গরুর তো তলা কি, গরুর তলা একবারে সেই সেই তলা।
তলা সেই তলা, সেই তলা, সেই তলা।
হ্যাঁ সেই তলা গরু। হুম, এটা হলো বাচ্চা, হলো 3 নম্বর বাচ্চা গরু, 2,19,000।
আচ্ছা, কত বললেন এটা? 2 লক্ষ, 2,19,000।
হ্যাঁ
আচ্ছা দেন, তোলেন, উঠান।
তোলো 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 তোলো, তুলে চট দেন, তোলো।
2,19,000।
চটটা দিয়ে নে, চটটা দিয়ে নে, চটটা দিয়ে নে জুয়েল, চটটা দিয়ে নে।
দিয়ে নেই ভাই রে।
এ দাঁড়া, বাচ্চা তো
বাচ্চা তুললে দৌড় মারবে, থামেন।
দাও ঢাকে দাও, ঢাকে দাও। এই যে সুন্দরভাবে গরু
এগুলো ছোট আমরাই দিলাম শেষ পর্যন্ত।
ছোট আপনি দিলেন।
আর কি করবো এখন, দূরে যাবে, এখন কষ্ট করবে গরুগুলো, এত কষ্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ।
তবে এগুলা কাছে যাবে দেখে দিলাম।
আচ্ছা
তবে আমার পরামর্শ ছিল রাতে যাওয়াটা ঠিক না, যেহেতু ছোট বাচ্চা, গরু মনে কর যে কাঁচা বাচ্চা দিছে কেবল, কিন্তু উনি বুঝতেছে না, ওনার নাকি অনেক কাজ।
আচ্ছা, রাতে যাওয়াটা ঠিক, ছোট বাচ্চা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উনি এখন বুঝতেছে না। তারপরে আরেক পার্টি থাকলো, ওনাকে বললাম যে আবার রাতে যায় না আপনারা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই ছোট বাচ্চা, মানে কয় দিনের বাচ্চা, 5-6 দিনের বাচ্চা।
ছোট বাচ্চা, এটা বেটা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, সেই বাচ্চা দেখেন বাচ্চার গিরাগুলো দেখেন, এই যে সেই
গিরে সেই
তিনটে বাচ্চা।
এইরকম মোটা মোটা গিরা।
মোটা মোটা গিরা। রাতের আধারে যাচ্ছে
ঢাকা নারায়ণগঞ্জ যাবে, তো বেশি দূরে না, কাছেই যাবে।
ঢাকা নারায়ণগঞ্জ।
বললাম থাকেন, কাল সকালে যান।
হ্যাঁ
তো ওনারা বলতেছে না ভাই আমাদের অন্য একটু কাজ আছে, নারায়ণগঞ্জ মানে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখন কার কি দরকার কাজ, এখন তো জোর করে রাখা যায় না।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় তো তবে দিতে পারবে।
এখন সংগ্রহ কালেকশন চাইলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।